আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ চব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ, আমি এসেছি বাইপাইল মাছের আড়তে। এই আড়তে কি দরদামে মাছ বিক্রি হচ্ছে সে আপডেটটি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। এই যে এখানে প্রথমে আমাদের গরিব মানুষের জাতীয় মাছ তেলাপিয়ার দামটা জানানোর চেষ্টা করি। এই যে এখানে সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ বিক্রি হইতাছে। এই তেলাপিয়া মাছগুলির এক এক পিসের ওজন আছে প্রায় সোয়া কেজি। এগুলো আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতাছে একশো সত্তর টাকা কেজি। এই যে এখানে সুন্দর সুন্দর চেলা মাছ বিক্রি হইতাছে, এগুলি মূলত নদীর মাছ। চেলা মাছগুলি আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতাছে তিনশো টাকা কেজি। আপনারা অনেকে ছোট মাছ দেখতে চান, আজকে সামনে পড়ে গেল তাই দেখাতে চেষ্টা করলাম। আমি বাসার জন্য এক কেজি নিয়ে নিলাম।
চলে।
এই যে এখানে সাদা প্যান্টের প্রাইসে খুব সুন্দর সুন্দর ছোট বড় বিভিন্ন প্রকার মাছ বিক্রি হইতাছে। এই মাছগুলি আজকে কত টাকা কেজি দরে বিক্রি হইতাছে আমি আস্তে আস্তে সবগুলি মাছেরই দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি।
ভাইজান, এটা কি মাছ?
এটা ব্রিকেট মাছ,
এটা ব্রিগেড মাছ। এই মাছটা আছে কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। এটা কি মাছ ভাইজান?
এটা blood carp,
এটা glass carp, Blood carp.
blood carp, blood carp. হ্যাঁ,
এটা এই ব্লাড কাপ কত ভাই?
তিনশো বিশ টাকা কেজি।
ভাই রুই মাছ কত এটা?
ওটা আড়াইশো টাকা কেজি।
আড়াইশো।
জি, এটা সাগরের মাছ,
ভাইজান এটা সাগরের কি রিটা মাছ?
রিঠা মাছ, একশো ষাট।
এটা কত টাকা কেজি? একশো ষাট টাকা কেজি।
হুম,
এটাও তো সাগরের মাছ ভাইয়া, সাগরের পোয়া মাছ।
সাগরের পোয়া মাছ
এটা কেজি কত?
একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ, সুরমা মাছ,
এটা কি মাছ নাম?
সুরমা, সুরমা একশো ষাট।
সুরমা। এটা কেজি কত ভাইয়া? একশো ষাট।
হ্যাঁ,
এতক্ষণ যে মাছগুলি দেখালাম আমার এই বড় ভাইয়ের। আচ্ছা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এখানে সুন্দর সুন্দর সাগরের চিংড়ি মাছ বিক্রি হইতাছে। এই সাগরের লাল চিংড়ি মাছটা আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতাছে দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে। এই যে এখানে সুন্দর সুন্দর চাষের গুলশা মাছ বিক্রি হইতাছে। আমরা ঢাকা অঞ্চলের মানুষ এগুলি গুলশা মাছ বলি, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকে এগুলি রে। এই মাছগুলি আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতাছে চারশো বিশ টাকা কেজি। এই মাছগুলি মারুফ এন্টার,
তিনশো টাকা কেজি। যে মলা গুলশা, এটা তিনশো টাকা কেজি।
আর এই মাছগুলি বিক্রি হইতাছে তিনশো টাকা কেজি।
হ্যাঁ, মলা গুলশা।
মাছগুলি সবই বিক্রি হইতাছে মারুফ এন্টারপ্রাইজে। এই যে এখানে খুব সুন্দর সুন্দর কাদেরিয়া মৎস্য ভান্ডারে খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ বিক্রি হইতাছে। এই গলদা চিংড়িগুলি সাইজে অনেকটা বড়, এগুলি আজকে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হইতাছে বাইপাইল আড়তে। আর এই যে এখানে বাগদা চিংড়ি বিক্রি হইতাছে, বাগদা চিংড়িগুলো আজকে বাইপাইল আড়তে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হইতাছে কাদেরিয়া মৎস্য আড়তে। এই যে এখানে সুন্দর সুন্দর তাজা পাঙ্গাস মাছ বিক্রি হইতাছে। পাঙ্গাস মাছগুলো আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতাছে একশো সত্তর টাকা পার কেজি। এগুলো ওজন হবে দুই কেজি প্লাস। এই যে এখানে ভান্ডারি মৎস্য আড়তে খুব সুন্দর সুন্দর কার্পু মাছ বিক্রি হইতেছে। এই কার্পু মাছগুলো আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতেছে একশো নব্বই টাকা পার কেজি। মাশাআল্লাহ, মাছগুলি খুবই সুন্দর এবং তরতাজা। আমি এখন এসেছি মা দুর্গা নরসিংদী মৎস্য আড়তে। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে বিভিন্ন প্রকারের। আমি আস্তে আস্তে সবগুলি মাছেরই দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই মাছগুলি কি মাছ?
রুই, কাতল, মিরকা।
মানে রুই কাতল ছোট যেটা আর কি, আমরা আর কি নওলা পেটকা বলি আর কি।
হ্যাঁ, ছোটটা। জি,
এই যে রুই কাতলার ছোট সাইজটা কত কেজি বিক্রি করতেছেন?
এটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। ভাই, এই কাতলা মাছগুলি কত বিক্রি করতেছেন আজকে?
এটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
হুম,
এটা কি মাছ? বাটা মাছ ভাই।
বাটা মাছ একশো বিশ টাকা কেজি।
এই বাটা মাছ কত কেজি? কত? একশো বিশ টাকা কেজি বিক্রি করতেছেন।
ভাইজান, এটা কি মাছ?
এটা কার্পু মাছ আর হলো সরপুঁটি।
পুঁটি মাছ মিলাই না আর কি, কার্পু আর সরপুঁটি মিলাই না।
সরপুঁটি মাছ।
কত কেজি বিক্রি করতেছেন?
এটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
হুম।
ভাই, ছোট সাইজের তেলাপিয়াটা কত বিক্রি করতেছেন?
এটা একশো টাকা কেজি, আশি টাকা, একশো টাকা।
আশি থেকে একশো টাকা। এটা কি মাছ ভাইজান?
মিরকা।
মিরকা মাছ কত টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা একশো বিশ,
একশো বিশ টাকা কেজি। আর এই যে মরা যে আমাদের তেলাপিয়া মাছ, এটা কত বিক্রি করতেছেন?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা। এটা তো মূলত মনে হয় পাহাড়ি
হ্যাঁ, না না, এটা হলো ইয়ার চা বাগান,
চা বাগান। এর কোন জায়গা চা বাগান? গাজী গাজীপুর চা বাগান।
এই এই গাজীপুরে, গাজীপুর চা বাগান।
আচ্ছা আচ্ছা। আসলে অনেকে জানেন না, আমাদের গাজীপুর জেলায় একটা জায়গার নাম আছে চা বাগান। এতক্ষণ যে মাছগুলি দেখালাম, এই মাছগুলি আমাদের এই বড় ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই যে হিমেল এন্ড হাবিবা এন্টারপ্রাইজে খুব সুন্দর সুন্দর কই মাছ বিক্রি হইতাছে। মাশাআল্লাহ, কই মাছের সাইজগুলো অনেক বড়। আমার ব্যবসায়ী ভাই আজকে কত টাকা কেজি দরে বিক্রি করতেছে আমি তার মুখ থেকে একটু শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, কই মাছটা আজকে কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন?
দুইশো বিশ বিশ টাকা
দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজি। এটা তো পাইকারি রেট।
পাইকারি।
কয়টা কেজি হবে ভাইজান?
এটা আপনার সাত আটটা কেজি।
সাত আটটা কেজি। আচ্ছা ভাই, আমার একটু কষ্ট করে বলেন, ঈদের পরে বাজারে কি অবস্থা? বাজার কি একটু বাড়ছে না কমছে?
বাজার কমতি, বাজার একটু কম, ঈদের পরে থেকে বাজার একটু কম,
বাজার এখন একটু কমতি, ঈদের পর থেকে বাজার একটু কম।
কমতি।
আসলে আমাদের এই অঞ্চলে তো ইন্ডাস্ট্রি এলাকার হওয়ার কারণে মনে বেতনের পর একটু অটোমেটিকলি দাম বাইরে যায়, আমার ধারণা আর কি, তাই না?
হ্যাঁ, না তা ঠিক আছে, বাড়ে। আপনি ঈদের পরে মনে করেন যে বেতন বেতন ঈদ মিদ খাইয়া মনে করেন মানুষের কাছে হরে টাকা পয়সা নাই, বাজার একটু কম আছে।
বুঝাবো। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এখানে মাহিম এন্টারপ্রাইজে খুব সুন্দর সুন্দর কালীবাউস মাছ বিক্রি হইতাছে। এই কালীবাউস মাছগুলি আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতাছে দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে। এই যে এখানে মেসার সূর্য ফিশ এন্টারপ্রাইজে খুব সুন্দর সুন্দর কাসকি মাছ বিক্রি হইতাছে। আমরা মূলত ঢাকা অঞ্চলের মানুষ এগুলি কাসকি মাছ বলি, বিভিন্ন জেলার মানুষ বিভিন্ন নামে ডাকেন। এই কাসকি মাছগুলি আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতাছে দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে।
এই যে এখানে মুক্তামালা মাছের আরো দেখুন সুন্দর সুন্দর মলা মাছ বিক্রি হইতাছে। এই মলা মাছগুলো আজকে একশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হইতেছে। ভাইজান, শিং মাছ কত করে বেচতেছেন? এই শিং মাছগুলি আজকে মুক্তামালা এন্টারপ্রাইজে দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হইতাছে। আসলে মাছটা সাইজ একটু ছোট, এর জন্য একটু দামে কম। এই যে এখানে খেয়াল করে দেখুন, এখানে সুন্দর সুন্দর পাঙ্গাস মাছের মাথা আছে। এই পাঙ্গাস মাছের মাথাগুলি বাইপাইল আড়তে বিক্রি হইতাছে আশি থেকে একশো টাকা কেজি। এই যে এখানে খেয়াল করে দেখুন আমাদের সুন্দর সুন্দর দেশি কই মাছ, এটি মূলত চলন বিলের কই মাছ। এই মাছগুলি আজকে বাইপাইল আড়তে বিক্রি হইতাছে একশো ষাট টাকা কেজি ধরে। আসলে সাইজে অনেকটা ছোট, তারপরে এই মাছগুলি খাইতে অনেক স্বাদ লাগবো। আমি নিজেও আমার এই ভাইয়ের কাছ থেকে এই যে দুই কেজি নিয়ে নিলাম বাসার জন্য। বিশেষ করে এই মাছগুলি ভাজা খাইতে অনেকই ভালো লাগবে। আসলে আমরা তো এখন আর দেশি কই মাছের স্বাদটা পাই না। এই মাছগুলি বিক্রি হইতাছে মামা বাইকনা মৎস্য আড়তে। এই যে এখানে লোকনাথ মাছ করে বড় বড় সাইজের রুই মাছ আছে। এই রুই মাছগুলি মূলত বার্মা থেকে আমদানি করা। এই মাছ এই মাছগুলির ওজন আছে ছয় কেজি প্লাস। এই মাছগুলি আজকে আমার ভাইয়েরা চারশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করতেছে। এই মাছগুলি মূলত বার্মা থেকে আমদানি করা। আর এই যে এখানে একটা ইন্ডিয়ান মাছ আছে, এটা মূলত ইন্ডিয়া থেকে আমদানি করা মাছ। এই রুই মাছগুলির সাইজ একটু ছোট, এটির ওয়েট আছে তিন কেজি প্লাস। এগুলি আজকে বিক্রি করতেছে দুইশো আশি থেকে তিনশো টাকা কেজি দরে। বাইপাইল আড়তের সবচেয়ে বড় বড় মাছই এই লোকনাথ মৎস্য আড়তে বিক্রি করে। আসলে আমি অনেকটা লেটে এসেছি, অলরেডি তারা মাছ বিক্রি করে প্যাকেট করা শুরু করে দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে বাইপাইল মাছের আড়ত থেকে আজকের মতো বিদায় নিলাম। আগামীতে অন্য কোথাও আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।